হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও টপিক হচ্ছে যে পুরানো ফোন যদি আমরা কেউ কিনি, তো কেনার পরে আমরা কিভাবে বুঝবো যে ফোনটা কতটুকু কার্যকারী এবং কতটা কি সমস্যা আছে না আছে, সবগুলো ডকুমেন্ট আমাদের জানা প্রয়োজন। তো আমরা জানতে পারি না, কিন্তু আজ থেকে আপনাদের একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে কীভাবে ফোনের সমস্যা দেখা যায়, পুরানো ফোনের সমস্যা। তো এটা দেখতে হলে প্রথমে আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে। তো চলুন আমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিয়ে আসি। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ডিভাইস ইনফো নামে একটা অ্যাপস পাবেন, এখানে দেখে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর এখান থেকে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। বিধায় আমার ইনস্টল করা আছে, বিধায় আমার এখানে ওপেন লেখা আসতেছে, আপনার ইনস্টল লেখা আসবে, আপনার এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমার ওপেন লেখা আসে, আমার ইনস্টল করা আছে বিধায় আমি ওপেন করলাম। তো একটু সময় নিবে। তারপর আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনাদের যাবতীয় ডকুমেন্টস কোথায় কী আছে না আছে সব ডকুমেন্টস এখান থেকে দেখতে পারবেন। এখানে অনেকগুলা সিস্টেম আছে, আপনার ফোন মডেল কত কি সবগুলাই কিন্তু এখান থেকে শো করবে, কতদিন ইউজ করছেন না করছেন, ব্যাটারি কত কি আছে, হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু দেখতে পাবেন। নেটওয়ার্ক কত কি আছে দেখতে পাবেন, এখানে সবগুলাই আর কি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখন থেকে সহজেই বুঝতে পারবেন, অনেকগুলো সিস্টেম আছে, ঠিক আছে। এই অ্যাপসটা নিয়ে আপনারা কাজ করলে আশা করি অনেক উপকৃত হতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।